আমরা এই যে ডাকসুর উদ্যোগে এখন প্রত্যেকটা প্রত্যেকটা মাসে অন্তত একটা বা একাধিক যে ফ্রি মেডিকেল ক্যাম্প করার চিন্তা করেছি, এটা খুব খুশির খবর না, এটা পুলকিত হওয়ার খবর না, এটা একটা হতাশার খবর। হতাশার খবর এই অর্থে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে চিকিৎসা কম পাচ্ছে, মেডিকেল সাপোর্টটা কম, চিকিৎসা সাপোর্টটা কম, তার মানে আপনাকে এই ধরনের আয়োজন করতে হচ্ছে। এটা একটা ব্যর্থতারও জায়গা। আজকে শামসুন্নাহার হলে আপনি ঢুকে দেখবেন বিশাল সিরিয়াল, অনেক বেশি রোগী তারা চিকিৎসা নিচ্ছে, নিতে আসছেন। আপনি জিজ্ঞেস করেন আপনি এই রোগে কতদিন ধরে আক্রান্ত, তিনি নিশ্চয়ই বলবেন দীর্ঘদিন ধরে আক্রান্ত। তার মানে তিনি এই রোগ নিয়ে দীর্ঘদিন চিকিৎসা না নিয়ে ক্যাম্পাসে অবস্থান করছেন, তার মানে সেই অপরচুনিটি তিনি পান নাই। কেন? আমার ইউনিভার্সিটি মেডিকেলে সে বিশ্ব মানে এক্সপার্ট নাই, সে জানে না, সে জানে এখানে প্যারাসিটামল ছাড়া কিছু দেয় না, দিবে না, এখানে ভালো চিকিৎসা নাই, সেখানে চিকিৎসা সেবা নিতে পারছে না, আবার বাইরে তার হয়তো নেওয়ার সে সামর্থ্যটুকু নাই, সেই এক্সপার্ট ডক্টরের কাছে সেবা নেবে সেটা নাই, আজকে এখানে আসছেন। এটা হতাশা, এটা দুঃখের জায়গা যে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চিকিৎসা নেওয়ার সেই পরিবেশটুকু, আয়োজনটুকু ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এতদিন ধরে ভালো আয়োজন রাখতে পারে নাই। তো আমাদের এটা মূলত একটা ফিল্ড টেস্টের মতো ব্যাপার। এটা আমার খুশি হওয়ার খবর না যে অনেক শিক্ষার্থীরা আজকে চিকিৎসা নিয়েছে, বরং ব্যর্থতার খবর যে অনেক শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে চিকিৎসা না পেয়ে হলে বসেছিল, এখন সামান্য সুযোগেই তারা চিকিৎসা নিতে আসতে বাধ্য হচ্ছে। তার মানে আমাদের ইমপ্রুভ করার অনেক জায়গা। এই যে ছোট ছোট প্রতি মাসে আমরা হেলথ ক্যাম্পেইন করছি, এটা একই সাথে আমাদের হতাশার জায়গাগুলো বের করতে চাই। আমাদের কত বেশি নিড এখানে আছে, শিক্ষার্থীদের কত বেশি ক্রাইসিস এখানে আছে, কোন রোগের অনেক বেশি ক্রাইসিস, কোন শিক্ষার্থীরা বেশি সংখ্যক রোগে আক্রান্ত, এবং সেই এক্সপার্টটাই যদি সেই আমাদের এক্সপার্ট ডক্টররা যদি চিকিৎসাটা আমাদের মেডিকেলে রেগুলার দিতে পারেন ফ্রিতে ইউনিভার্সিটি মেডিকেলে, তাহলে একটা সুন্দর জায়গায় আসতে পারবে।